এটা কিন্তু সেম
এই যে সেট আকারে আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, পারচেজ করতে পারবেন, সমস্যা।
এভাবে পারচেস করতে পারেন, সেম।
এগুলো অরিজিনাল চামড়া, এক পার্ট লেদারের, এক পার্ট লেদারের।
এখন এক পার্টের ভিতরে না বাচ্চাদের।
যে এখানে আপনারা দেখলে বাচ্চাদের বেল্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের
ফার্স্ট হচ্ছে বাচ্চাদের বেল্ট দিয়ে শুরু জি, এটা হচ্ছে বিনাই বলে এগুলাকে।
বিনাই দেখেন অনেকটা
আমাদের একটা বেল্ট আমাদের যারা একটু ইন করার জন্য চাচ্ছেন যে ফর্মাল ড্রেসের সাথে নেবেন, তাদের যে বকলেস সব সেম হবে, একটু বকলেস 19-20 হবে।
ফর্মাল একই নাকি, মানে বকলেস সিস্টেমের একই। এটা হলো চকলেট কালার। আচ্ছা, এটা মুভিং করলে আবার ব্ল্যাকটা ইউজ করতে পারবেন।
চকলেট কালারটা এটা মুভিং করবেন যখন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার চলে আসবে। এটা কালো, একটা হচ্ছে চকলেট, দুইটা।
ওকে, এটা তো কি লেদার আর এস।
জি, এগুলো অরিজিনাল এক।
হ্যাঁ, আর যাদের প্রথম অক্ষর এগুলো দিয়ে তাদের জন্য তো আরো বেস্ট।
জি জি জি, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু টেক্সচারটা একটু আলাদা। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে হচ্ছে স্পেশাল কিছু বেল্ট কালেকশন নিয়ে আসছে। এগুলা বেল্টের কালেকশন অরিজিনাল লেদারও হবে, আবার কয়েক পিস আছে আপনার চাইনিজও হবে, সমস্যা নাই।
বেল্টের কালেকশন, অরিজিনাল লেদার নাকি? আচ্ছা, চাইনিজ। আচ্ছা, আজকে কিন্তু বেল্টের কালেকশন ভিউয়ার্স, পাশাপাশি কিন্তু এর আগে আমাদের একটা ভিডিও আছে ওয়ালেট নিয়ে, শর্ট লং দুইভাবে ওয়ালেট আছে, আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন এই ভিডিওটা, চাইলে ওইখান থেকে দেখেও পারচেস করতে পারেন।
জি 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 জি,
তো আজকে হলো বেল্টের কালেকশন, তো কোনটা দিয়ে শুরু করবেন?
বেল্টের কালেকশন ফার্স্টে শুরু করবো হচ্ছে বেল্ট দিয়ে, বাচ্চাদের বেল্ট, বাচ্চাদের বেল্ট এগুলা।
এটা কি মানে বাচ্চাদের? আচ্ছা আচ্ছা
ফার্স্টে হচ্ছে বাচ্চাদের বেল্ট দিয়ে শুরু করব। এই যে দেখাই বাচ্চাদের, না না লেদার না, লেদার যেটা লেদার হবে আমি বলে দিব।
আচ্ছা, এটা কি লেদার? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাচ্চাদের।
দেখেন বাচ্চাদের বেল্ট, এটা হচ্ছে আপনার 10-12 বছর ইউজ করতে পারবেন, 10-12 বছর বাচ্চা।
কত বয়স পর্যন্ত? 10-12 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
কিন্তু বাচ্চাদের ব্যাগ তো এমন আমাদের মতন ইয়া করবে না, ইয়া করবে না।
আমারই অত ইয়া লাগে না
দুইটা বকলেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বাচ্চাদের বেল্ট। এগুলো হচ্ছে র্যাক্সিনের বেল্ট এগুলা।
ভ্যাকসিনের ভিতরে, বাট লং টাইম তো ইউজ করতে পারবে নাকি?
জি, তো ইনশাল্লাহ ইউজ করতে পারবে, লং টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা, তো প্রাইস কিরকম?
প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 350 টাকা প্রাইস রাখবো, 350 টাকা প্রাইস, 350 টাকা থেকে শুরু।
ওনলি 350, 350 টাকা থেকে শুরু। ওকে, তো বড়দের যাওয়ার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আমরা বড়দের কালেকশনে চলে যাই।
জি,
জেনুইন লেদার নাকি এখন
এগুলো অরিজিনাল চামড়া, এক পার্ট লেদারের, এক পার্ট লেদারের।
এক পার্টের ভিতরে না?
যে এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন এক পার্ট লেদারের এগুলো প্রোডাক্ট, এক পার্ট লেদারের।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কালার হচ্ছে আমাদের কাছে দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার লাইট চকলেট, ডিপ চকলেট না কিন্তু লাইট চকলেট।
আচ্ছা, লাইট চকলেট।
আমি ফার্স্টে উল্লেখ করি লাইট চকলেট কিন্তু ডিপ চকলেট না।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অ্যাপেক্সের।
এই যে অ্যাপেক্সের প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 650 টাকা প্রাইস থাকছে, 650 টাকা প্রাইস থাকছে এগুলো।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো? 650 টাকা। ওকে, যারাদের ফ্যাটি, মানে যারা একটু মোটা টাইপের, হিউজ পরিমাণ বড়, হ্যাঁ অনেক লং, সবারই কিন্তু এটা ইউজ করতে পারবে,
জি, মোটা টাইপের, অনেক বড় ভাইয়া, অনেক বড়, মোটামুটি অনেক লং এগুলো, 40 থেকে শুরু করে 42 এরকম সাইজের ইনশাল্লাহ পড়তে পারবেন ভাইরা।
দেওয়া যাবে। আচ্ছা, তারপর আমরা আরেকটা স্টাইলিশ দেখি।
তারপরে হচ্ছে আরেকটা অন্য ডিজাইনের, এটা হচ্ছে আপনি একটু স্টাইলিশ আর কি, এটা একটু স্টাইলিশ এটার থেকে।
আচ্ছা, এই যে দেখেন, এখানে লেখা আছে ব্র্যান্ডিং করা, ব্র্যান্ডিং করা
এখানে হচ্ছে আপনার স্টাইল এখানে লেখা আছে, প্রত্যেক জায়গায় যে ব্র্যান্ডিং করা আছে। এটাও কিন্তু এক পার্ট লেদারের, দেখেন আমি দেখাইতেছি, আঙ্গুল দিলে আমি দেখাইতেছি এক পার্ট লেদারের এগুলো প্রোডাক্ট।
এক পার্টের ভিতরে না? আচ্ছা আচ্ছা, ওকে
এই যে ব্যাকগ্রাউন্ড দেখাই, এটা হচ্ছে লেদারের জিয়াটা।
ওকে, দুইটা ব্ল্যাক এবং চকলেট।
এটারও কিন্তু কালার দুইটা, কালো এবং চকলেট। এখানে খোলা নাই, দেখাই দিব আমি, সমস্যা নেই, খোলা নাই।
আচ্ছা, সমস্যা নাই, দেওয়া যাবে।
এই যে এটার দেখেন, এটারও কিন্তু প্রাইস সেম ওইটার মতো নিয়ে আপনার 650 টাকা প্রাইস, 650 টাকা।
ওকে, তো ঠিক আছে, 650 টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে আমাদের আগের ভিডিও সবচেয়ে ভাইরাল যে মডেলটা ছিল সেটা হচ্ছে উডল্যান্ড।
উগল্যান্ড।
উডল্যান্ড, এই যে এটা উডল্যান্ড ব্র্যান্ড, এটা বাংলাদেশিটা ভাইয়া, বাংলাদেশিটা।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশিটা? বাংলাদেশি না?
এটা
আচ্ছা, এটা রং তো থাকবে নাকি?
রং থাকবে ইনশাল্লাহ, রং থাকবে।
আচ্ছা ওকে, এটা কি এক পার্ট?
হ্যাঁ জি, এগুলো এক পার্টের।
এটাও কিন্তু এক পার্টের ভিতরে। হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো হচ্ছে এক পার্ট লেদার, এক পার্ট লেদারের।
এক পার্টের লেদার,
এটার প্রাইসও ওইটার মতন সেম রাখবো আজকের জন্য 650 টাকা রাখবো, 650 টাকা রাখবো, কালার দুইটা।
650 টাকা। ওকে, আমরা এইভাবে দেখাই, ওইভাবে না বোঝা যায় না অতটা, এইভাবে দেখাই।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা বেল্ট আমাদের, যারা একটু ইন করার জন্য চাচ্ছেন যে ফর্মাল ড্রেসের সাথে নিবেন তাদের জন্য এই বেল্টটা দেখতে পারেন।
হ্যাঁ, ফর্মাল। হ্যাঁ হ্যাঁ,
এপাশে হচ্ছে আপনার খাঁজ কাটা একটা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর লাগে।
অসাধারণ কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
আমি একটু খুলে দেখাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
এই যে দেখেন, খুব সুন্দর একটা বেল্ট, বডিটা দেখেন খুব সুন্দর।
দুই পাশে কিন্তু ডিজাইনটা কিন্তু অসাধারণ, ওয়ান পার্টের লেদার।
জি, এবং একবার জেনুইন ওয়ান পার্ট লেদারের পাবেন আপনারা এগুলা, ওয়ান পার্ট লেদারের।
ওকে, তো এটারও কি ব্ল্যাক চকলেট?
সরি এটা ওয়ান পার্ট হবে, এটা থ্রি পার্ট।
ও, এটা থ্রি পার্টের।
জি, এটা থ্রি পার্ট লেদারের, এখানে দেওয়াই আছে।
আচ্ছা, এখানে দেওয়াই আছে এই যে যেখানে ঘরগুলোতে ব্ল্যাক এবং চকলেট।
কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং চকলেট, চকলেট দুইটা কালার।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 950 টাকা প্রাইস, 950 টাকা প্রাইস, থ্রি পার্ট।
950 টাকা, থ্রি পার্টের 950।
জি, তারপর হচ্ছে আমাদের, জি, এটা হচ্ছে বিনাই বলে এগুলাকে, আমাদের থাম্বনেল যে প্রোডাক্টটা ছিল, জি, এইগুলার ভাই মানে স্টাইলের যে একটা ব্যাপার, স্টাইল যখন আপনি করবেন একেবারে ভালো মতন স্টাইল করতে হবে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? পার্টির ডিজাইনের বিনাই, দেখেন অনেকটা একদম সাপের মতো দেখা যাচ্ছে, রাসেল ভাইপারের মতো। দেখেন এটা কিন্তু ক্যাজুয়াল ভাবে ইউজ করতে পারেন।
এই দেখেন, আমি নিজে পরে দেখাই যাচ্ছি, অনেক সুন্দর লাগে ভাই,
দেখেন কতটা কোয়ালিটি ফুল, যে কাউকে কিন্তু অসাধারণ বানাবে কিন্তু এই বেল্টগুলো।
জি অনেক সুন্দর লাগে। তো এইটার কিন্তু আপনার কালার হচ্ছে তিনটা কালার আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার।
এটা হচ্ছে আপনার light chocolate colour, light chocolate.
আচ্ছা, light chocolate
তারপরে হচ্ছে এটার কালার দেখাই, এই যে এটা হচ্ছে deep chocolate, Deep chocolate.
এখানে আছে, এটা হলো আবার black deep chocolate. দেখেন দুইটা কাছাকাছি রাখলে বোঝা যায়।
তারপরে জি কাছাকাছি রাখলে আপনি বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যাদের ব্ল্যাক লাগবে ব্ল্যাকও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে আবার এটা হলো ব্ল্যাকের। এই যে দেখেন তিনটা কালার, তিন ধরনের কালার।
তিনটা তিন জায়গায় রাখা, দেখেন তিনটা তিন ধরনের কালার, যে বকলেস সব সেম হবে, একটু বকলেস 19-20 হবে, আহামরি ডিফারেন্স হবে না।
হ্যাঁ, বকলেস একই নাকি? মানে বকলেস সিস্টেমের একই। আচ্ছা, একটু এদিক ওদিক হতে পারে।
দেখেন আহামরি একটু এদিক ওদিক হইতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তো প্রাইস কিরকম এগুলোর?
আহামরি এগুলার প্রাইস, এগুলা কিন্তু অরিজিনাল চামড়া কিন্তু ভাইয়া, এগুলা কিন্তু অরিজিনস লেদারের, অরিজিনস, যে অরিজিনসের প্রোডাক্ট এগুলা অরিজিনসের অরিজিনাল চামড়া।
চামড়ার। ওকে, অরিজিনসের। আচ্ছা, প্রাইস কিরকম?
এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 950 টাকা প্রাইস, 950 টাকা প্রাইস।
950। ওকে, 950, অসাধারণ কিন্তু।
জি, অনেক সুন্দর কোয়ালিটি।
তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা দেখাবো হচ্ছে আপনার এইগুলা।
আচ্ছা, যেটা শেষ ওই সাইডে রেখে দিই নাকি?
আচ্ছা আচ্ছা, ওটা সমস্যা নেই, ওটা রেখে দিব না, সমস্যা নেই।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে gear system, sorry moving system belt, moving system, দুই পার্ট ইউজ করতে পারবে এগুলা।
moving system, মানে দুই পার্টি ইউজ করতে পারবেন। আচ্ছা, দুইটা কালারই ইউজ করতে পারবেন, ব্ল্যাক চকলেট, এক বেল্ট দিয়েই দুই কালার কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি, দুই বেল্ট, চকলেট কালারটা, এটা মুভিং করবেন যখন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার চলে আসবে, এটা ব্ল্যাকটা ইউজ করতে পারবেন আপনারা, কোয়ালিটিফুল এগুলো।
এই যে দেখেন, এটা হলো চকলেট কালার। আচ্ছা, এটা মুভিং করলে আবার ব্ল্যাকটা ইউজ করতে পারবেন। দেখেন কতটা কোয়ালিটিফুল, মানে এক এক দিন এক একটা ইউজ করবেন, তাহলে সবাই কিন্তু অবাক হয়ে যাবে যে কি ব্যাপার, নতুন আবার আরেকটা বেল্ট কিনেছে কিনা।
জি জি, যে কোনো আপনার আউটফিটের সাথে এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে জেপি লেদারের, অরিজিনাল লেদারের প্রোডাক্ট, এগুলো 3 পার্ট লেদার, এগুলা 3 পার্ট লেদার।
জেপির। আচ্ছা, তিন পার্টের। ওকে, প্রাইস কিরকম এটার?
এগুলা প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1100 টাকা প্রাইস থাকছে এটা, 1100 টাকা প্রাইস থাকছে, এটা একটু বেশি হয়।
1100 টাকা। ওকে, মুভিং গুলো প্রাইস একটু বেশি নাকি? 1100 টাকা। তারপর আরেকটা আছে
তারপরে আমার পছন্দের যে প্রোডাক্টটা, আমি বাইরে ফার্স্টে ভিডিও শুরু করার আগে বলছি যে ভাইয়া আজকে একটা প্রোডাক্ট আমার অনেক পছন্দ হয়েছে, এটা আশা করতেছি ভাইয়াদের আরো পছন্দ হবে।
গুচির। আচ্ছা,
দেখেন একটু বডিটা দেখেন ভাইয়া, মাথা নষ্ট করা বডি এটার, যে ব্র্যান্ডিং করা, ফুল বডিতে কাজ করা আছে, এটা ব্র্যান্ডিং করা আছে ফুল বডিতে।
দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই যে ব্র্যান্ডিং করা টোটালি, এই যে ফুল বডিতে কাজ করা।
এখানে কিন্তু আপনারা, এটাও কিন্তু অরিজিনস ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা অরিজিনসের প্রোডাক্ট।
ওকে, অরিজিনসের এক পার্টের না
না এটা এক, জি এটা এক পার্ট লেদারের, এক পার্টের।
এক পার্টের? আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখাই, একটা হচ্ছে আপনার এখানে বকলেসে কাজ করা পাবেন এবং বডিতে ফুল কাজ করা পাবেন। আর আরেকটা হচ্ছে জি, আর এইটার ভিতরে আরেকটা হচ্ছে যারা হচ্ছেন এই ব্র্যান্ডটা অন্য ব্র্যান্ডের লাভার, তাদের জন্য এইটাও আছে এলভি।
আচ্ছা, এটা হলো একটা ডিজাইন, আরেকটা। আচ্ছা, ওই যে অনেকটা ইয়া মানে কি কয় ওয়ালেটের যে ডিজাইনটা নাকি ওয়ালেটের মতো।
জি জি, ওয়ালেটের ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলা একেবারে সেট আকারে পারচেস করতে পারবেন।
এই যে দেখেন, এটার এই ডিজাইনটা কিন্তু সেম,
এই যে সেট আকারে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, পারচেস করতে পারবেন, সমস্যা নেই।
এভাবে পারচেস করতে পারেন সেম।
কালার দেওয়া যাবে, কালারও ওইটার মতন সেম, কালো চকলেট কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর এটার কিন্তু এই যে এটার সাথে ম্যাচিং করে।
সেট আকারে পারচেস করতে পারবেন, এই যে এটার সাথে নিতে পারবেন। জি
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। এটা কিন্তু শর্টও আছে, লংগুলো দেখাইছি, শর্টও আছে।
জি, শর্ট আছে। আর এইটার এলভি যেটা দেখাইছি, এলভিটার কিন্তু বকলেস আপনার এরকম হবে, এটার মতন যে ব্যতিক্রম, এটার মতন কিন্তু কাজ করা হবে না এলভিটার।
আচ্ছা, এটা একটু ব্যতিক্রম, এটা কিন্তু এই যে লেদারও দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, লেদার দিয়ে সেট করে।
যে লেদার দেওয়া আছে, এগুলো কিন্তু পিওর লেদার, একেবারে অরিজিনাল চামড়া হবে, ডাইস। এগুলোর মালের প্রায় দাম হচ্ছে ডাইস আকার এগুলো বলা হয়।
আচ্ছা, প্রাইস কিরকম? আচ্ছা, হিউজ কালেকশন বেল্টের।
আমি দেখাই অনেকগুলা কালেকশন আজকের। এই যে আমি কালারগুলো দেখাই, এই যে কালো, এটা এলবির কালার একটাই, এগুলোর কালার একটাই। এই যে দেখেন, দেখেন এগুলোর কালার একটাই হবে, এগুলোর কালো করে কালার।
এই যে দেখেন,
এগুলোর প্রাইস হচ্ছে আজকের জন্য একটা অফার প্রাইস থাকছে। এগুলো যেহেতু এক পার্ট লেদারের প্রাইস দেওয়া লাগে 1000 টাকা, কিন্তু একটা অফার প্রাইস থাকছে 950 টাকা পেয়ে যাবেন আপনার, 950 টাকা পার পিস এগুলা পেয়ে যাবেন আপনারা।
950 টাকা, অনলি 950 টাকায় এই ওয়ালেটগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তারপর আমরা দেখি
তারপরে দেখাবো হচ্ছে আপনার এইগুলা, এগুলো হচ্ছে আপনার ফুক সিস্টেম যেটা, এগুলো হচ্ছে জি ডাইরেক্ট, যে ভাই আমার ওই বাটনের ঝামেলা আমার পছন্দ না, বা আমার এত কিছু প্রয়োজন নাই, আমি জাস্ট হচ্ছে ইন করার জন্য বেলটা পরবো আর জাস্ট হচ্ছে ফুক লাগান, যে সিম্পল, একেবারে হুটহাট।
যারা ডাইরেক্ট চাচ্ছেন যে, হ্যাঁ হ্যাঁ, সিম্পল যারা চাচ্ছেন একদম হুটহাট, জাস্ট খালি বাটন সিস্টেম প্রেস করলে আর কি লাগবে।
এই যে দেখেন প্রেস করলে লেগে যাবে এটা। হ্যাঁ, এটার ভিতরে দুইটা আজকে আমাদের কাছে বকলেস অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সিকে, আরেকটা হচ্ছে আপনার মন ব্লাঙ্ক।
আচ্ছা, সিকে বকলেস অন ব্ল্যাক।
এই যে দুইটা।
ওকে, কালারও পার্থক্য আছে।
জি, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে চকলেট, দুইটা।
ওকে, এটা তো কি লেদার?
জি, এগুলো অরিজিনাল এক পার্ট লেদারের এগুলো।
আচ্ছা, প্রাইস কিরকম?
এইটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার 950 টাকা প্রাইস থাকছে এগুলোর, 950 টাকা প্রাইস থাকছে এগুলো।
950 টাকা। ওকে, এরপর আমরা দেখি
এরপরে এখন দেখাই দিব হচ্ছে আপনার, আচ্ছা এগুলো একবার লাস্টে দেখাই যেহেতু গিয়ার বেল্ট।
সিকে।
এখন দেখাই দিব হচ্ছে ইনের জন্য যারা ফর্মাল চাচ্ছেন তাদের জন্য অরিজিনাল বাফেলো ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো, বাফেলো, যে চিকনের ভিতরে অরিজিনাল বাফেলো ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো আমি দেখাই, একটা একটা করে দেখাই।
আচ্ছা, শুধু ফর্মালের জন্য বাফেলো। আচ্ছা, চিকনের ভিতরে।
এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক অনেক বলতে অনেক
ওকে, হিউজ পরিমাণে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অনেক ডিজাইন ভাইয়া। এখানে হচ্ছে আবার আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, জি এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি, এখানে হচ্ছে দুই ক্যাটাগরি প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, একটা হচ্ছে 1.5 ইঞ্চি সাইজ, একটা হচ্ছে 2 ইঞ্চি সাইজ।
ওই যে পাঁচটার কথা বলা হইতেছে, এটার পাশ একরকম, এটার পাশ একরকম, একটু ছোট বড়।
জি জি, পাশের কথা বলতেছি, একটু ছোট বড় সামান্য চোখে লাগে না, চোখে লাগে না এগুলা, সমস্যা নেই।
এই যে ব্ল্যাক চকলেট, এই যে
এই যে দেখেন, এবার একটু ভাইয়া দেখা দেন সবগুলা, একটা একটা, এগুলো 2 ইঞ্চি সাইজের, সরি এই যে এইগুলা এই পাশে,
আচ্ছা, এই সাইড হলো 2 ইঞ্চি, এটা হলো 1.5 ইঞ্চির মতো।
এই পাশে হচ্ছে 1.5 ইঞ্চি। জি
ওকে, কাছাকাছি, মানে অত পার্থক্য না।
কাছাকাছি, মানে চোখে লাগবে না আপনার, কিন্তু আমি ডিজাইনগুলো দেখানোর জন্য খুলছি এগুলা। একটার থেকে একটা ডিজাইন পাবেন আপনারা বাফেলো লেদারে কিন্তু প্রত্যেকটা। জি বাফেলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে 10-12টা প্রোডাক্ট রাখছি আজকে বাফেলো প্রোডাক্টের।
বাফেলো, প্রত্যেকটা বাফেলোর। ওকে ওকে ওকে, প্রাইসে আমরা চলে যাই। প্রাইস কিরকম এগুলো?
বাফেলো, আচ্ছা আমি এগুলো একবার একটু বকলেসটা ভাই ক্লিয়ার করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
বকলেসগুলা কিন্তু সবগুলা সিম্পল, কোনো আহামরি ডিফারেন্স পাবেন না আপনারা, সবগুলো হচ্ছে সিম্পল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হচ্ছে বডিটা চুজ করলে আমরা ডিজাইনটা দেখাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, বডিটা স্ক্রিনশট দিয়ে এটার ফুল পিকচার চাবে, তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি ফুল পিকচার যাবে, দিয়ে দিব আমরা, সমস্যা নাই।
ওকে, প্রাইসে আমরা চলে যাই।
এইগুলা এখানে হচ্ছে দুই ক্যাটাগরির প্রোডাক্ট দেখাইছি, দুই ক্যাটাগরির প্রাইস। 1.5 ইঞ্চি যেগুলো, 1.5 ইঞ্চির প্রাইস হচ্ছে আপনার আজকের জন্য 850 টাকা, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি 850 টাকা করে 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চিগুলো 850। আচ্ছা, আর এগুলো হলো 2 ইঞ্চি
তারপর হচ্ছে 2 ইঞ্চি যেগুলো দেখাইছি, 2 ইঞ্চিতে হচ্ছে আপনার দুই ক্যাটাগরির প্রোডাক্ট, যেহেতু 2 ইঞ্চি প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা প্রাইস, 1050 টাকা প্রাইস 2 ইঞ্চি।
1050 টাকা। ওকে, ঠিক আছে, আমরা এবার নেক্সট কালেকশনগুলো দেখি, এরপর কোনগুলো দেখবো।
নেক্সট কালেকশন দেখবেন হচ্ছে উডল্যান্ডের, যেগুলো আমরা বলি আগের ভিডিও সবচেয়ে হাই পাই একটা প্রোডাক্ট, এটা উডল্যান্ড ব্র্যান্ডের,
ওকে, এটা কি এক পার্টের?
জি এক পার্ট লেদারের, আগের ভিডিও সবচেয়ে হাই প্রোডাক্ট ছিল এটা।
আচ্ছা, দেখেন দুই কালার, হ্যাঁ, ব্ল্যাক চকলেট,
এই যে দেখেন দুই কালার। এটা হচ্ছে প্রথম যে উডল্যান্ডটা দেখাইছে ওইটার থেকে আরো অনেক বেটার কোয়ালিটি, অনেক কোয়ালিটিফুল লেদার বলেন আপনার বকলেস বলেন, আরো অনেক কোয়ালিটিফুল এটা।
কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস আগের প্রাইস থেকে একটু বাড়তি, এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা প্রাইস, 950 টাকা প্রাইস এটা।
950 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি হিউজ কালেকশন, এই যে বক্সও আছে কিন্তু।
জি এখন একটা গিফটের কালেকশন আছে।
ওকে,
নেক্সট হচ্ছে যারা হচ্ছে একটু 2 ইঞ্চির ভিতরে, যেমন আমরা ইউজ করি, একটু দেখেন এটা কুচকুচে কালো আর কি বেল্টের ভিতরে, আর এটা হচ্ছে জি এটা হচ্ছে ম্যাট কালারের।
হ্যাঁ হ্যাঁ, একটু গ্লেজ বেশি, আর এটা একটু ম্যাট টাইপের।
যারা চাচ্ছেন ম্যাটের ভিতরে ভালো কিছু তাদের জন্য, জি এগুলো এক পার্টের।
আচ্ছা, ম্যাটের ভিতরে যাচ্ছেন, এটা কি এক পাটের ম্যাটের গুলো? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে ম্যাটের ভিতরে বেস্ট কোয়ালিটি, এগুলো বেটার কোয়ালিটি ম্যাটের ভিতরে। এগুলা এক একটার এক এক বকলেস দেখাচ্ছি আমি, একটা বকলেস, একটা, একটা, তিনটা বকলেস।
ওকে, আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, এটা একরকম ডিজাইন, এটা একরকম, এটা আবার আরেক রকম।
এইটা হচ্ছে সেম ডিজাইনগুলো, এটা একটা রকম।
হ্যাঁ, ডিজাইনগুলো একটু দেখে নেবেন।
জি জি, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
ওকে,
এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1050 টাকা প্রাইস। এগুলো কিন্তু এক পার্ট লেদারের, প্রত্যেকটা এক পার্ট লেদারে পাবেন এবং একটু স্টাইলিশ পাবেন এগুলা, স্টাইলিশ।
1050 টাকা। ওকে, এক পার্টের ভিতরে। ওকে, তো ঠিক আছে, এরপর আমরা নেক্সট দেখি। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে যারা হচ্ছে একটু বকলেসটা একটু স্টাইলিশ চাচ্ছেন তাদের জন্য এগুলো নিয়ে আসছি আমরা।
স্টাইলিশ চাচ্ছেন। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
দেখেন
হ্যাঁ, এটা এক ধরনের ডিজাইন, এটা এক ধরনের, এটা লিভাইস
মানে হ্যাঁ, এটা হচ্ছে টমি হিলফিগার, এটা হচ্ছে লিভাইস, এটা হচ্ছে আপনার আরমানি, এটা হচ্ছে আপনার টমল্যান্ড।
ফ্রমল্যান্ড।
মানে আপনি একটার থেকে একটা বকলেস পাবেন, কোনটা আপনার প্রয়োজন আপনি সেইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
বডিটা একটু দেখা দিই।
বডিটা হচ্ছে একেবারে পিওর লেদারের ভিতরে, এগুলো কিন্তু আপনার দেখেন এক পার্ট লেদার, একেবারে সম্পূর্ণ এক পার্ট লেদারে পাচ্ছেন আপনারা এগুলা।
এক পার্টের, এক পার্টের। ওকে, এটা একটু গ্লেস দেয়, এটা আবার একটু ম্যাট টাইপের, ম্যাট টাইপের।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটু ম্যাট, মাঝখানেটা হচ্ছে ম্যাট। সবগুলোই একসাথে রাখছি যাতে বুঝাইতে পারে আপনাদেরকে যে কোয়ালিটি ফুল সবগুলো।
ওকে ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলার প্রাইস ওইটার মতন, ওই যে যেটা দেখালাম গুচি, ওইটার মতন সেম প্রাইস 950 টাকা প্রাইস, 950 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 950 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট এখন দেখাবো হচ্ছে কলেজ পড়ুয়া বা আপনার যেসব ভাইরা রেগুলার আপনারা ইন করেন তাদের জন্য কিছু প্রোডাক্ট আমরা, জি ওগুলো থাকুক, আপনি এগুলো দেখাই।
তাদের জন্য। ওকে,
একটার থেকে একটা ভাই, কোনটা আপনার লাগবে?
বকলেস সিস্টেম যারা চাচ্ছেন, এটা কি অটো গিয়ার?
জি একটার থেকে একটা, জি এগুলো হচ্ছে auto gear system, auto gear system.
auto গিয়ারের system.
আমি কিন্তু বকলেস আজকে ভাই নিজে যদি পড়তাম তাহলে আমি নিজে নিয়ে নিতাম এগুলো, কতটা সুন্দর দেখেন, একটার থেকে একটা বকলেস।
আচ্ছা দেখেন, প্রত্যেকটা কিন্তু অসাধারণ কিন্তু।
জি আমি হাতে নিয়ে নিয়ে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এ একটা বকলেস, তারপরে হচ্ছে আপনার এ একটা বকলেস, আরমানির একটা বকলেস, তারপরে হচ্ছে আপনার হারমেসের একটা বকলেস, Hermes, তারপর হচ্ছে হিউগো বস একটা, এটার একটা বকলেস, খুব সুন্দর সুন্দর বকলেস আজকে।
Okay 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 okay
এটা হচ্ছে ক্যালভিন ক্লেইন, খুব সুন্দর।
okay
তারপরে আরেকটা, এটা দেখেন, এটা একটু রোবোটিক কিন্তু, এটা একটু রোবোটিক ডিজাইন এটা।
okay,
তারপর হচ্ছে আপনার লুইস ভুটনের একটা, মানে অনেক সুন্দর।
Louis Vuitton, অসাধারণ।
এবং এখানে কিন্তু একটা ইনটেক প্রোডাক্ট আমরা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য।
ওকে,
গিয়ার সিস্টেম যারা বুঝেন না যে আসলে কি গিয়ার সিস্টেম বোঝানো হয়েছে, এখানে হচ্ছে দুইটা গিয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অটো গিয়ার, হ্যাঁ, অটো গিয়ার সিস্টেম, প্রেস করলেই, এটা প্রেস করলেই অটো যে জায়গায় প্রয়োজন ওই জায়গায় নিতে পারবেন।
আমাদেরটা হচ্ছে একটু ইউনিক গিয়ার, দেখেন এখানে প্রেস করলে, জি জি আমাদেরটা হচ্ছে একটু ইউনিক গিয়ার, সব গিয়ারের মতন আমাদেরটা না।
ওকে
এই যে দেখেন, এটা আপনি প্রেস করে জাস্ট হচ্ছে আপনি বেলটা পরে ফেলবেন ভিতর থেকে আপনাদের ইয়া।
ওকে
আর এইগুলা কিন্তু অনেক সুন্দর, মানে আপনি যখন এগুলো নিয়ে ইন করবেন, আপনি কলেজে বলেন অফিসে বলেন
ওকে, কলেজ, অফিস, যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারেন, অসাধারণ কিন্তু।
যে কোনো পারপাসে আপনি ইন করতে পারবেন।
ওকে, আমরা একটু প্রাইসে চলে যাই এটার।
প্রাইস হচ্ছে আপনাদের, আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে 1250 টাকা প্রাইস ছিল, কিন্তু এইটা যেহেতু আমি বলছি একটা অফার দিব, এইটার আজকে একটা অফার থাকছে শুধুমাত্র 1150 টাকা থাকছে, 1150 টাকা আজকে দিয়ে দিবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 1150। ওকে, অটো গিয়ারের ভিতরে 1150 টাকা।
জি
যার যেই ইয়াটা ভালো লাগে ওইটাই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি
এটা কিন্তু ওয়েট আছে মোটামুটি ভালোই।
তারপর হচ্ছে অটো গিয়ারের ভিতরে একটু লেদারটা আপনার একটু বেটার কোয়ালিটি এটার থেকে, এই যে এইগুলা জি,
আচ্ছা, ওকে, এটা কিন্তু একটু ডিজাইনের ভিতরে,
যে ডিজাইনের ভিতরে আমি বলে দেই আপনার এইগুলা, এইটা হচ্ছে শুধুমাত্র চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না লেদার।
এটা চায়না লেদার।
জি, এটা হচ্ছে চায়না অরিজিনাল না, এটা হচ্ছে চায়না লেদার।
আচ্ছা, দেশি লেদারের ভিতরে।
আর এইগুলো হচ্ছে অরিজিনাল চামড়া, যে দেশি লেদারের ভিতরে এগুলো অরিজিনাল চামড়া, অটো গিয়ার সিস্টেম,
ওকে, এই যে দেখেন বকলেসগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিন্ন ভিন্ন।
জি ভিন্ন ভিন্ন।
ওকে,
তো প্রাইস বলার সময় আসছে, প্রাইস এইগুলো যেগুলা দুইটা দুই রেটের প্রোডাক্ট।
হুম হুম,
এখানে হচ্ছে আপনার যেগুলো প্লেন বকলেস, কোনো কাজ নাই, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা করে প্রাইস, 1350 টাকা করে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 1350 টাকা। ওকে,
আর এইগুলো যেগুলোতে একটু ব্র্যান্ডিং পাবেন, লোগো পাবেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা করে প্রাইস, 1250।
হ্যাঁ হ্যাঁ, 1250, একটু প্রাইসটা কম।
জি
আচ্ছা, তারপর হলো চাইনাটা যেটা বললেন
হ্যাঁ, চায়নাটাও সেম প্রাইস, 1250 টাকা প্রাইস, 1250 টাকা প্রাইস, প্রাইস একই।
1250, প্রাইস একই। আচ্ছা, তারপর আমরা অতি কাঙ্ক্ষিত প্রোডাক্ট বক্স সিস্টেমের যেগুলো গিফটের জন্য
যে বক্স সিস্টেমে আজকে ফার্স্টে দেখাবো হচ্ছে আপনার আলি লেদারের প্রোডাক্ট, আলি লেদারের প্রোডাক্ট।
আলি লেদার। ওকে,
এই যে দেখেন আলির প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মুভিং সিস্টেম, দুই পার্টে ইউজ করতে পারবে।
মুভিং সিস্টেম, দুই পার্টি ইউজ করতে পারবেন, ব্ল্যাক চকলেট দুইভাবে ইউজ করতে পারবেন।
এটা খুলে দেখানো সম্ভব না, কারণ ওনাদের প্যাকেজিং দেখেন আপনি একেবারে ইনটেক্ট করা।
হ্যাঁ হ্যাঁ, একদম ইনটেক করা, খালি জাস্ট মাথাটা একটু দেখাই, ইয়াটা কোয়ালিটিটা একটু দেখাই। এই যে দেখেন আলি লেদার।
এই যে আলি লেদারের ব্র্যান্ডিং করা পাবেন দুই পাশেই, একটা হচ্ছে আপনার টেক্সচার সহ, আরেকটা হচ্ছে আপনার টেক্সচার ছাড়া প্লেন, দুইটা দুই কালারের।
ওকে, হুম হুম, আচ্ছা,
আর এগুলোর বকলেস গুলা কিন্তু ভাই একটার থেকে একটা, আপনি কোনটা থেকে কোনটা নিবেন আপনি দেখেন বকলেস দেখেন, এখানে সিকে লেখা আছে ম্যাট কালার বকলেস, আর এখানে হচ্ছে ব্ল্যাক ম্যাট ব্ল্যাক কালারের বকলেস।
মারাত্মক, দেখেন কতটা কোয়ালিটিফুল কিন্তু স্টাইলিশ। ওকে ওকে, এটা কিন্তু moving system, black chocolate দুই পার্টি ইউজ করতে পারবেন।
টেক্সচার গুলো দেখেন, moving system, দুই পার্টি ইউজ করতে পারবেন আপনারা।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1200 টাকা প্রাইস থাকছে এটা।
1200 টাকা।
যেহেতু আলি লেদারের প্রোডাক্ট, অরিজিনাল চামড়া, অথেন্টিক চামড়া পাবেন, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এগুলো পারচেজ করতে পারেন আপনারা।
ওকে ওকে, যারা অফিসের বসদের দিতে চাচ্ছেন বা যে কাউকে গিফট করতে চাচ্ছেন, এইগুলো প্রোডাক্টগুলো আপনারা দিতে পারেন, অনায়াসে তারা কিন্তু পেয়ে খুবই খুশি হবে।
জি জি
ওকে, তারপর আমরা বাফেলোর দিকে যাই নাকি?
জি। আচ্ছা, বাফেলো যেহেতু বলছে ভাইয়া বাফেলো দেখাই দিই, এটাও কিন্তু আমাদের থাম্বনেলে ছিল বাফেলো।
এই যে বাফেলো। ওকে, এই যে দেখেন কিছু নেই, এটা সবাই জানেন বাফেলো যে কতটা কোয়ালিটিফুল।
বাফেলোর প্রোডাক্টের উপরে বলার কিছু নাই ভাই, বাফেলো, আলি এসব, যে এটাও মুভিং সিস্টেম, এটাও কিন্তু আপনারা চাইলে ব্ল্যাক চকলেট দুই পাশে ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
এটা মুভিং নাকি? মুভিং সিস্টেম, ব্ল্যাক চকলেট দুইভাবে ইউজ করতে পারবেন।
এখানে বাফেলো ব্র্যান্ডিং পাবেন এবং বেল্টের এখানেও বাফেলোর ব্র্যান্ডিং পাবেন।
ওকে, ব্র্যান্ডিং করা থাকবে।
জি, আর বকলেসটা কিন্তু খুবই ইউনিক, সচরাচর এইসব বকলেস দেখা যায় না।
ওকে
দেখেন বকলেসটা অনেক সুন্দর।
ওকে ওকে, প্রাইস কিরকম বাফেলো?
বাফেলোর প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1650 টাকা প্রাইস, 1650 টাকা প্রাইস।
1650 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট আমাদের কাছে।
আজকের প্রাইসের ভিতরে এটাই মনে হয় সবচেয়ে বেশি নাকি বাফেলো?
না, এটার থেকে বেস্ট হচ্ছে, এটার থেকে একটু ভালো আর কি, আর একটু কোয়ালিটিফুল।
ওটার চেয়ে আরো কোয়ালিটিফুল।
এটা হচ্ছে টেক্সচার সহ, আপনি টেক্সচার সহ এটা একেবারে বেস্ট।
আচ্ছা, টেক্সচার সহ, এই যে দেখেন পুরো সব সাপের যে স্কিনটা, স্কিন কালার।
জি জি জি, এটা হচ্ছে একেবারে বেস্ট। আপনার বসকে বা কাউকে, আপনার যেহেতু বড় কোনো কলিগ আছে বা কারো আপনার বেস্ট কোনো পার্সন আছে যাকে গিফট করতে চাচ্ছেন, এগুলো কিন্তু বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাতে গিফটের জন্য বেস্ট।
এগুলো হচ্ছে আপনার ফুক সিস্টেমে।
এই যে দেখেন, এটা কি অটো মানে বাটন সিস্টেম?
এটা দুইটা আপনার এখানে বাটন সিস্টেম প্লাস হচ্ছে আপনার এটা মুভিং, দুইটা অপশন এটাতে, একটাতে দুইটা অপশন পাবেন আপনার, দুই পার্টে চকলেট দুই পার্টে।
মুভিং। ওকে, একটার ভিতরে দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন, দুই পার্টি ইউজ করতে পারবে, ব্ল্যাক এবং চকলেট দুই সাইডে ইউজ করতে পারবে।
জি
ওকে, মুভিং সিস্টেম এবং অটো বাটন সিস্টেম।
অটো দুইটা একসাথে, এটা দুইটা একসাথে।
হ্যাঁ, এখানে খালি প্রেস করে দিলেই হয়ে যাবে, দুইটা কালার।
জি এটাতে হচ্ছে দুইটা বকলেস আমাদের কাছে আছে, একটা হচ্ছে মন ব্লাঙ্ক আর একটা হচ্ছে হারমেস, দুইটা দুইবার।
ওকে, এই যে দেখেন কোন ব্ল্যাক হারমেস, এই যে দেখেন একটা দেখি এমটা রাখেন, এই যে এম আর এইচ।
এটা টেক্সচারটাও কিন্তু চেঞ্জ।
হ্যাঁ, আর যাদের প্রথম অক্ষর এগুলো দিয়ে তাদের জন্য তো আরো বেস্ট।
জি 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 এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু টেক্সচারটা একটু আলাদা, এটা হচ্ছে rack rack check check texture, এটা
দেখেন rack rack. ওকে, এটা কিন্তু মুভিং সিস্টেম, দুইভাবে ইউজ করতে পারবেন, ব্ল্যাক চকলেট দুইভাবে ইউজ করতে পারবেন।
মুভিং সিস্টেম দুইভাবে ইউজ করতে পারবেন এটাকে, এই যে বাকচকে দুইভাবে ইউজ করতে পারবেন আপনার এটা চাইলে।
ওকে, অসাধারণ। তাই এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস ওইটার মতো সেম রাখবো জান, 1650 টাকা রাখবো আজকের জন্য, 1650 টাকা সেম প্রাইস 1650।
1650, বাফেলোটার মতোই সেম প্রাইস 1650। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
এগুলো তো ভাই প্রিমিয়াম বক্স, এগুলো তো সম্ভব না আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাফলো 100 টাকা কমাই দিব জান, বাফলো 100 টাকা কমাই দিব, 1550 টাকা থাকছে বাফলো, বাফলো কমাই দিব।
পসিবল না? 100 টাকা। ওকে, 1550।
এটা তো সম্ভব না ভাইয়া, এটা তো একেবারে কমাই দিচ্ছি
ওকে, আচ্ছা আচ্ছা। আর বাকি বেলগুলো কি এরকম বক্স দেওয়া যাবে না ওগুলো আলাদা?
না। এই যে ওগুলো আলাদা ভাইয়া, কারণ বক্সে আসবে।
আচ্ছা, যেগুলো বক্স ওটাকে বক্সই পাবে। আচ্ছা, এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো আছে কোয়ালিটি ফুল, এটা যারা একটু কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য।
জি আমি বলে দিই ভাইয়া, আসলে হচ্ছে এইগুলাতেও প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু কথা হচ্ছে ওইগুলা যেমন একটা বক্স দেওয়া হয়েছে ওগুলাতে আপনার কোয়ালিটি ওরকম ভাবে করা হয়েছে যাতে বক্সের সাথে ওগুলো মিলে, কিন্তু এগুলোর সাথে তো বক্স হয় না, কিন্তু এগুলো কোনো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, তো ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।